একটা কথা মাঝে মাঝে এসব কথা মনে হয়, আমি তো আর সমাজ সংস্কারক না, সমাজ পরিবর্তনের দায় আমায় কেউ বর্তায়নি, কিন্তু আমাদের কীরকম সময়টা বদলাচ্ছে। আমার মনে আছে আমরা ছোটোবেলায়, খুব দরকারি কথা, আমরা ছোটোবেলায় এই রোদ্দুরে দুপুরে, বিশেষ করে শীতে স্কুলে যাওয়ার আগে রোদ্দুরে পিঠ দিয়ে, আমাদের তো সোয়েটার ছিল না, পুরো ঢাকা সোয়েটার ছিল না, আমরা খুব চাদর ব্যবহার করতাম। মায়ের আবার চাদরটা পিঠের খুঁটে বেঁধে দিত, আর সেই চাদরটা বেশিক্ষণ রাখতাম না, রোদ্দুরে পিঠ দিয়ে ঘাড় নেড়ে নেড়ে মাথা দুলিয়ে দুলিয়ে পড়তাম সকালের দিকে স্কুলে যাওয়ার আগে। আর একটা জিনিস আমাদের ছিল সেইটার সময়, সেটা হচ্ছে আমরা বসে তো মোবাইলের যুগ আসেনি, আমরা কিন্তু এমনি দিনে দুপুরে স্কুল থেকে এসে খেলতে যেতাম, কিন্তু ছুটির দুপুরে যখন স্কুল থেকে এসে খেলতে যেতাম তখন তো চারটে সাড়ে চারটে বেজে গেছে, কিন্তু ছুটির দিনগুলো আমরা সকাল থেকেই সেই ফুটবল মাঠে পেটানো, ক্রিকেটের ব্যাট পেটানো, সকাল থেকেই মাঠের মধ্যে ছুটতাম। অ্যাটলিস্ট সপ্তাহে দুদিন এরকম মাঠে আমাদের এক্সপোজার হয়তো ছুটি ফুটি মিলিয়ে থাকতো। আর একটা জিনিস ছিল, সেটা আমার মায়েদের, মায়েরা দেখুন, আমার মা তো মনে আছে পুকুরে চান করতে যেত, এবং পুকুরে চান করতে গিয়ে কিছুক্ষণ চান করতেন, চান করে হয়তো পুকুর পাড়ে কিছুক্ষণ বাসন টাসন মাজলেন, এইসব করলেন, জামা কাপড় ধুলেন পুকুর পাড়ে এবং স্নান করতেন। আর একটা মায়েরা করতেন আমার দেখা, সেটা হচ্ছে মা ঠাকুমারা ওই দুপুরে বসে না পাড়ার বউয়েদের সঙ্গে রান্না বান্না হয়ে গেল, ছেলেপুলে সব স্কুলে চলে গেছে, মায়েরা দুপুরে বসে বিশেষ করে শীতকালে রোদে পিঠ দিয়ে কেউ উল বুনতেন আর গল্প করতেন, পিএনপিসি পরনিন্দা পরচর্চা চলতো। এখন সমাজটা ক্রমশ পাল্টাতে পাল্টাতে বউয়েরা বাইরে বেরোয় না, গেলে কলেজ অফিস আদালতে যারা যাচ্ছেন চাকরিজীবী, আর যারা বাড়িতে থাকেন তারা বসে টিভি দেখছেন, মোবাইলে খুরখুর করছেন, ছেলেমেয়েরা বাইরে কোনো এক্সপোজার নেই। তার ফলটা কিন্তু মারাত্মক পোয়াতে হচ্ছে আমাদের মানুষকে। আপনারা শুনলে অবাক হবেন, শুনলে অবাক হবেন, seven to seventy to ninety percent, মানে শতকরা সত্তর থেকে নব্বই ভাগ, ধরে নিন আপনাদের দশজনের মধ্যে নজন আমাদের ভারতীয়দের মধ্যে ভিটামিন ডি ডেফিসিয়েন্সিতে ভুগছি, ভিটামিন ডি এর অভাবে ভুগছি। ভিটামিন ডি এর অনেকবিধ কাজ, অনেকবিধ, সেগুলোর মধ্যে আমি ঢুকছি না, ওটা বলার জন্য আজকে বলছি না। ভিটামিন ডি ডেফিসিয়েন্সিতে ভুগছে seventy to ninety percent of the population. এবং এটা জেনে রাখুন, সূর্য যখন মধ্য গগনে থাকে, মোটামুটি সূর্যের মধ্য গগন থেকে এদিক ওদিক বারোটায় তো সূর্য মাথায় থাকে, দশটা থেকে সকাল দশটা থেকে তিনটে এই সময় সূর্য যে আলট্রাভায়োলেট রে সেটা সব থেকে বেশি কার্যক্ষম।
দশটা, সকাল দশটা থেকে দুপুর তিনটে পর্যন্ত আলট্রাভায়োলেট রে যেটা আসে সেটা ভিটামিন ডি শরীরে সিনথেসিসে সাহায্য করে। হার্ডলি পনেরো থেকে তিরিশ মিনিট সপ্তাহে এক থেকে দুবার আপনি যদি এই আলট্রাভায়োলেট রে এক্সপোজ করেন তাহলেই কিন্তু যথেষ্ট। এবং এই এক্সপোজারের সময় আমরা যে ধরনের কালচারে বিশ্বাসী, বিশেষ করে মহিলারা পুরো জামা কাপড় ঢেকে রাখবে, এ করে তো হয় না, খুলে তো মেম সাহেবদের মতো নয়, অন্তত হাত আর পা, হ্যান্ডস অ্যান্ড লেগস যদি এক্সপোজ থাকে, that is enough. একটা জিনিস মাথায় রাখবেন, আজকাল দিন পাল্টেছে না, সানস্ক্রিন ব্যবহার করে যদি রোদ্দুরে বসেন তাতে কিন্তু লাভ হয় না। বিশেষ করে যারা আমার মতো কালো রঙের মানুষ তাদের কিন্তু ভিটামিন ডি সিনথেসিসের জন্যে রোদ্দুর আরও একটু বেশিক্ষণ থাকা উচিত, আরও এক্সপোজার থাকা উচিত। তাহলে সব মিলিয়ে আমাদের বিভিন্ন সামাজিক এবং ব্যক্তিগত কারণে আমাদের ভিটামিন ডি শরীরে কমতে কমতে ক্রমশ কমছে। শতকরা সত্তর থেকে নব্বই ভাগ মানুষ ভিটামিন ডি এর অভাবে ভুগছি। Sun exposure must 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 আপনার শিশুটির জন্য, আপনার জন্য, ঠিক আছে?